হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। আর এই দেখো বৃষ্টিতে রাস্তাঘাট একদম ডুবে গেছে। হুম, দেখো জল থই থই করছে। আর এখানে ওভারব্রিজ তৈরি হচ্ছে বলেই আর কি জলটা আরো জমেছে, সব দিক দিয়ে আটকানো, এজন্য জলটা জমে গেছে, নাহলে জল জমে না সহজে। ফুটপাতের উপরে মানুষজন হাঁটবে কি, ফুটপাতের উপর দিয়ে স্কুটি যাচ্ছে, কি করবে? এর ভিতরে তোমার ছোট বাচ্চাদেরও অসুবিধা। হুম, দেখো জল কিভাবে, জল আর জল, গাড়ি মোটে এগোতেই পারছে না, আর এত স্রোত। আর এইদিকে পনির নিয়ে নিয়েছি, নিয়ে আজকে হচ্ছে পনির আলুর সবজি বানাবো। পনিরগুলোকে হালকা ভেজে নেব প্রথমে। ভেজে না নুন জলে যদি তোমরা ভিজিয়ে রাখো তাহলে পনির যেমন খেতেও ভালো লাগে আর সফট হয়। পনির দেখবে ভাজলে শক্ত হয়ে যায়, কিন্তু এটা এইভাবে রান্না করে দেখবে তোমরা, দেখবে খুব সফট হয়। আর ভিতরে নুন যায়। ওই তেলের ভিতরে আমি টমেটো দিয়ে দিলাম। আর আজকে পুরো সম্পূর্ণ নিরামিষভাবেই রান্না করব। একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আমি আজকে রান্না করব পনিরটা। এবার দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আবার একটু বেশ ভালো করে কষালাম, কষিয়ে লাল লঙ্কার গুঁড়ো দিলাম একটু, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, হুম, হলুদ দিলাম, দিয়ে পনিরের জলটা শুদ্ধই ঢেলে দিলাম। একদম সিম্পলভাবে তোমরা বাড়িতে একদম সহজ পদ্ধতিতে এইরকমভাবে পনির আলুর সবজি বানিয়ে দেখো, দেখবে ভীষণ ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর উপর থেকে পরিমাণ মতো আবার একটু নুন দিলাম, আর দিলাম একটু কাজু বাটা। কাজু, আর এদিকে বেগুন ভাজবো, তাই নুন মাখিয়ে রেখেছিলাম, বেগুনগুলো ভেজে নিলাম। আর এরকম ফ্রাই প্যান থাকলে না অনেক বেগুন একসাথে কিন্তু ভাজা যায়, আর অল্প তেলে ভাজা যায়। আর কড়াইতে ভাজলে দেখবে তেল তাড়াতাড়ি টেনে নেয়। এদিকে আমার কিন্তু পনির রেডি। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও।